আজ সকালে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরে প্রাতঃভ্রমণে বেরিয়ে খড়গপুর শহরের বোগদা এলাকায় চা চক্র করেন মেদিনীপুরের প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। সেখানে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। রাজ্য রাজনীতির একাধিক বিষয় নিয়ে তিনি চিরাচরিত ভঙ্গিতে সোজা বার্তা দিয়েছেন আজও।
দেখুন, যে শিক্ষকরা আন্দোলন করছেন, যাদের চাকরি যাচ্ছে, তারা তো খুব চিন্তায় আছেন। তার একটা তার স্বাস্থ্যের উপরেও প্রভাব পড়ছে, পরিবারের উপরে প্রভাব পড়ছে, আমরা দেখছি। তার মৃত্যু এই কারণে কিনা, আর অন্য কোনো সমস্যা ছিল কিনা, এবং যে ধরনের আবেগ তৈরি হয়েছে একটা মানুষের মনের মধ্যে বিরাট ক্ষোভ আছে, সেজন্য এই ধরনের ঘটনা নিঃসন্দেহে সবাইকে উত্তেজিত করে। আর এই যে চাকরি যাওয়ার ভয়ে তার মৃত্যু হতেও পারে, এ সমস্ত ব্যাপারে একটু ঠিকঠাক খোঁজখবর নেওয়া উচিত, আর তারপরে এই ব্যাপারে কোনো ডিসিশন নেওয়া উচিত। নাহলে এই ধরনের সেন্টিমেন্টাল ব্যাপার অনেক বড় ঘটনা হতে পারে। পুলিশের ভয় আছে যে আন্দোলন চলছে, এটা আর ব্যাপক ছড়িয়ে যেতে পারে। সে আরজিকরের আন্দোলন হোক বা ছাব্বিশ হাজার টিচারের চাকরি যাওয়ার আন্দোলন হোক, এটা যেভাবে বাড়ছে, টিএমসি ভেবেছিল বোধহয় ইলেকশনের আগে ঠান্ডা হয়ে যাবে, কিন্তু মানুষের মনের মধ্যে যে ক্ষোভ আর অবিশ্বাস তৈরি হয়েছে, তাতে এই আন্দোলন আরও গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়বে। সেই জন্য পুলিশ গায়ের জোরে এগুলো সমস্ত বন্ধ করার চেষ্টা করছে। ঠিকই, এই সরকারের উপরে, রাজ্য সরকারের উপরে সাধারণ মানুষের বিশ্বাস নেই, ক্ষতিগ্রস্ত যারা কেউ মারা তার বিশ্বাস নেই। তাই তারা সবসময় চান যে কেন্দ্রীয় সংস্থার কোনো হসপিটালে বা এজেন্সির দ্বারা এটা কাজটা হলে নিরপেক্ষ নিরপেক্ষভাবে হবে। তারা ডিমান্ড করতেই পারেন, কারণ সব কিছুর মধ্যে একটা সন্দেহের পরিবেশ তৈরি হয়, সরকার কিছু লুকোনোর চেষ্টা করছে, বারবার এই ঘটনা ঘটছে, তাই মানুষের বিশ্বাসটা আস্তে আস্তে উপর থেকে চলে যাচ্ছে।
খড়গপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।